বিএনপির বিজয়ের পর পাকিস্তানের বার্তা, অর্থাৎ পাকিস্তানের সরকার পাকিস্তানের সরকার এই তারেক রহমানকে শুভেচ্ছা জানিয়েছে এই যে বাংলাদেশে বিএনপি যে জিতে গেল ইলেকশনে, এই জন্য ভালো কথা। খালি তো পাকিস্তানি বার্তা দিয়েছে তা তো না, আরও অন্যান্য অনেক দেশও দিয়েছে, আমেরিকা দিয়েছে, ভারত দিয়েছে, সবাই দিয়েছে। এখন একটা ইলেকশন হয়েছে, জনগণ ভোট দিয়েছে, যারা নির্বাচিত হয়েছে স্বাভাবিকভাবে এটা তো প্রত্যেকটা দেশের একটা ট্রেডিশন, এটাতে বিস্ময়ের তেমন কিছু নাই। বাট প্রশ্ন হচ্ছে, পাকিস্তান যে এই যে বার্তা দিল এই বিএনপিকে, বিএনপি যদি বিএনপি এখন তো ক্ষমতায় যাবে এবং খুব তাড়াতাড়ি হয়তো যাবে, যাওয়ার পর বস্তুত এই বাংলাদেশ অর্থাৎ বিএনপির নেতৃত্বাধীন বাংলাদেশ পাকিস্তানের সাথে কী ধরনের সম্পর্ক রক্ষা করবে? অন্তর্বর্তীকালীন সরকারের সময় আমরা লক্ষ্য করেছি যে এই অন্তর্বর্তীকালীন সরকার দুনিয়ার অন্য যে কোনো দেশের তুলনায় পাকিস্তানের সাথে একটা মধুচন্দ্রিমা সম্পর্ক তৈরি করেছিল। এতটাই মধুচন্দ্রিমা সম্পর্ক, যে কোনো একটা আন্তর্জাতিক অনুষ্ঠানে সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি যাইতো আর ওদের ওই শাহবাজ শরীফ পাকিস্তানের প্রধানমন্ত্রী যদি যাইতো, তাদের গলাগলি কোলাকুলি এগুলো ছিল দেখার মতো। ভাবটা হলো এরকম যে এরা যেন একেবারে জানে দোস্ত, ভালো কথা। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস কী জন্যে পাকিস্তানের সাথে এত দরম মহরম করতে আমরা ঠিক জানি না। কারণ পৃথিবীতে বন্ধুত্ব মানুষ কার সাথে করে? যার সাথে বন্ধুত্ব করলে লাভালাভ আছে, সে হয়তো আমার কাছ থেকে কিছু পাবে, আমিও তার কাছ থেকে কিছু পাবো। বাট এই পাকিস্তানের কাছ থেকে বাংলাদেশ কী পাওয়ার আশা এত বন্ধুত্ব করতো, এটা আমরা আজও আবিষ্কার করতে পারিনি। এখন এই একই ধারা যেটা নাকি ডক্টর মোহাম্মদ ইউনূস এই গত দেড় বছরে করে গেল, ওই একই ধারা কি এই তারেক রহমান চালু রাখবে, বহাল রাখবে? কথাগুলো কেন বলা হলো? কারণ দুই হাজার এক সালে যখন এই বিএনপি ক্ষমতায় আসছিল এবং তখন তো তাদের সাথে জামাত ছিল, তাই না? তো তখন আমরা দেখেছিলাম যে পাকিস্তানের সাথে বাংলাদেশের ব্যাপক দরম মহরম সম্পর্ক ছিল এবং যার ফলাফলও ছিল কিন্তু একেবারে হাতে নাতে। বাংলাদেশে তখন বিভিন্ন স্থানে জঙ্গিদের অভয়ারণ্য হয়ে উঠছিল, বিশেষ করে ওই যে কুষ্টিয়া না কোথায়, কুষ্টিয়া না নাটোর, ওই যে বাংলা ভাই যেখানে তার প্যারালাল একটা শরিয়া শাসিত অঞ্চল তৈরি করছিল। কেউ কোনো অন্য অপরাধ করলে শরিয়া বিধান অনুযায়ী তাদের বিচার টিচার করত, তারপরে হত্যা করে গাছে ঝুলিয়ে দিত। এরকম কর্মকাণ্ড আমরা দেখেছি এবং গোটা চৌষট্টি জেলায় একসঙ্গে বোমার বিস্ফোরণ ঘটিয়েছিল, সেটা আমরা দেখেছি।
এবং শুধু তাই না, তখন এই পাকিস্তানের প্ররোচনায় সবচেয়ে খারাপ যে কাজটা তখন ঘটেছিল সেটা হলো যে বাংলাদেশ ভারতের পেটের মধ্যে অবস্থিত হওয়া সত্ত্বেও ভারতের মধ্যে ঝামেলা করার জন্যে বাংলাদেশ সহযোগিতা করেছিল যে দশ ট্রাক অস্ত্র, যেটা নাকি উলফা আসামের যে বিদ্রোহী গোষ্ঠী আছে তাদের কাছে পাঠানোর, এবং অনুপ চেটিয়া তাদের যে নেতা, সেও কিন্তু বাংলাদেশে খুব নিরিবিলি নিরাপদেই থাকতো। এই জিনিসগুলো কিন্তু আমরা দেখেছি, তাই না? এবং যার ফলে কিন্তু পরবর্তীতে পরবর্তীতে এই আওয়ামী লীগকে ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক সাপোর্ট দিয়ে গেছে ভারত। একটা জিনিস খেয়াল করতে হবে যে বিএনপি যদি এই কর্মকাণ্ডগুলো না করতো তাহলে কিন্তু পরবর্তীতে যে আজকে শেখ হাসিনাকে কী বলা হয় ফ্যাসিস্ট, সাড়ে পনেরো বছর ক্ষমতায় ছিল এবং দুই হাজার আট সালের নির্বাচন ওইটাই নিরপেক্ষ হয়েছিল, অবাধ এবং শান্তিপূর্ণ নিরপেক্ষ হয়েছিল, সব দল অংশগ্রহণ করেছিল। সেখানে তো এই আওয়ামী লীগ ভূমিধ্বস বিজয় অর্জন করেছিল ভালো। কিন্তু পরবর্তীতে যখন দুই হাজার চোদ্দো সালে আবার ইলেকশনের সময় আসলো, তখন এই বিএনপি তত্ত্বাবধায়ক সরকারের দাবি টাবি করলো, যেটা গ্রাহ্য হলো না, এরকম তো আমরা দেখছি দেখছি না দেখছি তো। এবং অতঃপর দেখা গেল যে এই প্রধান বিরোধী দল ইলেকশনে অংশ টংশ নিল না, এবং অনেকটা একতরফা একতরফা একটা ইলেকশন হলো। এবং এই আওয়ামী লীগ আমার এখনও মনে আছে একশো তিপ্পান্নটা জায়গায় কোনো রকম প্রতিদ্বন্দ্বিতাই হয়নি। একশো তিপ্পান্নটা জায়গায় আওয়ামী লীগের যে প্রার্থী তারা কিন্তু তাদেরকে বিজয়ী ঘোষণা করা হয়। যাই হোক, ওটা আসলে তো কমপ্লিটলি একটা ভোটারবিহীন নির্বাচন এবং আসলে কেউ অংশগ্রহণ করেন এইটাই। বাংলাদেশের ইতিহাসে ওই ওইটা খুবই কলঙ্কজনক একটা ইলেকশন ছিল, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। বাট আমরা দেখলাম যে এত কিছুর পরেও ভারত কিন্তু ওই সময় এই যে আওয়ামী লীগ এই যে কামটা করলো, করে ক্ষমতায় যখন গেল, ভারত কিন্তু তাদেরকে অকুণ্ঠ সমর্থন দিল। এবং সেই থেকে বাংলাদেশের লোকজন অনেকটাই যে ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করা শুরু করে, বিশেষ করে এই যে জামায়াত ইসলাম, তারপরে বিএনপি, এবং এরপর থেকে এই যে আজকে যে জেনজি প্রজন্ম, তখন থেকেই তো তারা শেয়ানা হয়, তাই না? তারা কিন্তু এই জিনিসগুলো দেখছে। এই জিনিসগুলো দেখার কারণেই তো বস্তুত তারা ভারতের বিরুদ্ধে বিষোদ্গার এবং ঘৃণা বিদ্বেষ এইগুলা তাদের হৃদয়ে স্থান পেতে থাকে। এটা কিন্তু আমাদেরকে বুঝতে হবে। কিন্তু মুশকিলটা হচ্ছে যে ওই ধরনের একটা ভোটারবিহীন নির্বাচনের যে সরকার আওয়ামী লীগ, তাকে কেন ভারত সমর্থন করে গেল? এবং ভারত সমর্থন করেছিল বলেই কিন্তু আওয়ামী লীগ সরকার টিকেছিল এবং পরবর্তীতে এই পঁচিশ চব্বিশ সাল পর্যন্তই কিন্তু তারা বিভিন্ন সময় এই একই কিসিমের ইলেকশন করে কিন্তু তারা টিকেছিল এবং প্রত্যেকবারই ভারত তাদেরকে সমর্থন দিত।
তো এই ক্ষেত্রে এই যে এই বিএনপির কি চিন্তাভাবনার অবকাশ আছে না যে ঘটনা কি, ভোটারবিহীন ইলেকশন হয় আর ভারত তাদেরকে অকুণ্ঠ সাপোর্ট দেয়, কারণ কি? আমার ধারণা তারেক রহমান এখন যথেষ্ট ম্যাচিউর, বয়স হয়েছে, এখন সিনিয়র সিটিজেনের অনেকটা কাছাকাছি। তার বয়স এখন কত, চুয়ান্ন পঞ্চান্ন, তাই না? এখন তো আর সে তরুণও নাই, এখন অনেকটা প্রৌঢ়র কাছাকাছি চলে গেছে, ম্যাচিউর্ড এনাফ। অতীতে যে কর্মকাণ্ড করে এই যে ভারতের সমর্থন হারিয়েছিল, ভারতের পেটের মধ্যে থাকা সত্ত্বেও ভারতের বিরোধিতা করে তাকে রাজনীতি করতে হতো, এবং বস্তুত বাংলাদেশের রাজনীতি তো ওভাবেই আবর্তিত, তাই না? এখন ম্যাচিউর্ড হয়ে যদি এই তারেক রহমান উপলব্ধি করে যে হ্যাঁ, দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত তারা যে কাজটা করছিল ভারতের বিরুদ্ধে গিয়ে এবং পাকিস্তানের পরামর্শে, পাকিস্তানের আইএসের মানে প্ররোচনায় তাদের দ্বারা অনুপ্রাণিত হয়ে যে কাজগুলো করেছিল, এবং যার ফলেই কিন্তু পরবর্তীতে শেখ হাসিনা এই যে দীর্ঘদিন বিনা ভোটে নির্বাচনে কিন্তু ক্ষমতায় ছিল। এখন এই তারেক রহমানকে ওই একই বুদ্ধি এই পাকিস্তান তো অবশ্যই দিতে চাইবে, কারণ গত দেড় বছরে পাকিস্তান তো সেই কাজটাই করার চেষ্টা করছে, তাই না? এখন পাকিস্তান এই তারেক রহমানকে যে অভিনন্দন জানালো, তো এই সতেরো বছর ধরে এই তারেক রহমান ব্রিটেনে ছিল, অনেক কিছু দেখছে, শুনছে, জানছে, অভিজ্ঞতা তো সঞ্চয় হয়েছে। এখন যদি তার এই প্রতীতি ঘটে যে ভারতের পেটের মধ্যে থেকে ভারতের বিরোধিতা করে বাংলাদেশে টিকে থাকা যাবে না, এবং খালি টিকে থাকা না, বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে, এ ধরনের উপলব্ধি যদি তার হয়, তাহলে নিশ্চয়ই এই পাকিস্তানের সাথে অতিরিক্ত দরম মহরম সে করবে না। আর একটা দেশের সাথে দরম মহরম কখন করা যায়? যখন তার থেকে আমি সুবিধা পাবো, আমার বাণিজ্যিক, অর্থনৈতিক বা আরও অন্যান্য নানা রকম সুযোগ সুবিধা আমি পাবো, তাই না? তো পাকিস্তান একটা দেউলিয়া দেউলিয়া দেশ, তাই না? Bankrupt country, failed state. Pakistan is nothing to offer our Bangladesh, nothing, absolutely nothing. বরং পাকিস্তান চেষ্টা করবে কিভাবে বাংলাদেশকে ধ্বংস করে দেওয়া যায়। পাকিস্তানের থেকে অর্থনৈতিক ক্ষেত্রে বাংলাদেশ যে সাফল্য দেখিয়েছে এটাকে কীভাবে ধ্বংস করে দেওয়া যায়, যেটা কিন্তু গত দেড় বছর ধরে পাকিস্তান করে গেছে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সহযোগিতায়, তারা কিন্তু এই কাজটাই করবে। এখন সতেরো বছর ধরে তারেক রহমান ব্রিটেনে ছিল, নিশ্চয়ই এই জিনিসটা তার মাথায় আছে। দেখা যাক কি হয়। অতীত থেকে যদি তার কোনো অভিজ্ঞতা হয়ে থাকে, ভুল থেকে যদি কোনো শিক্ষা হয়ে থাকে, then Bangladesh has a bright future. আর যদি তারেক রহমান যদি আগের মন মানসিকতা নিয়েই থাকে এবং পাকিস্তানকে কৃত্রিম বন্ধু হিসাবে গ্রহণ করে তাদের বুদ্ধি পরামর্শে ওই বাংলাদেশে আবারও ভারতের বিদ্রোহীদের ঘাঁটি বা বাংলাদেশকে ব্যবহার করে বিদ্রোহীদের কাছে অস্ত্রপাতি সাপ্লাই, এই সমস্ত কাজে লিপ্ত থাকে, সেক্ষেত্রে বুঝতে হবে যে ওই দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সালের মধ্যে ভারতের যে অবস্থান ছিল বৈশ্বিক প্রেক্ষাপট প্রেক্ষাপটে, তাদের যে অর্থনৈতিক অবস্থা ছিল, ব্যবসা বাণিজ্যিক অবস্থা ছিল, সামরিক দিক দিয়ে যে অবস্থা ছিল, এখন তার থেকে বহুগুণ বৃদ্ধি পেয়েছে, তাই না? এখন ভারত চার নম্বর অর্থনৈতিক শক্তি, চার নম্বর সামরিক শক্তি, এরকম, তাই না? খুব দ্রুত হয়তো তিন নম্বরে চলে যাবে অর্থনৈতিক শক্তিতে। তো আগে যে কর্মকাণ্ড করে এই পার পাওয়া গেছিলো, এইবার ওই একই কর্মকাণ্ড করে পার পাওয়া যাবে না, এইটা যদি তারেক রহমান বুঝতে পারে, তাহলে অবশ্যই পাকিস্তানের সাথে দরমহরম করতে গিয়ে একটু চিন্তাভাবনা তাকে করতে হবে এবং তাহলেই এদেশের মঙ্গল। এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।